আসসালামু আলাইকুম, আশা করি সকলে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমরা বের হয়েছি আপনার নৌকা বাইচ দেখতে যাব। এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম বললে ভুল হবে, প্রায় অনেকটা দূরে, তিন চারটা গ্রাম পর হইতে পারে। তো এখানে যাচ্ছে আমি, আমার এক চাচাতো ভাই, তারপর আমাদের তামিম ভাইও আছে হুজুর। তো দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে, আপনারা এনজয় করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন আর ভাইয়ের পাশে থাকেন। চলেন যাই তাহলে। আর আজকে কিন্তু খুবই গরম, যে রোদের তাপ, অনেক রোদ। আর আমরা এত আর কি রোদের মধ্যে যাচ্ছে হচ্ছে আপনি মনে করেন যে যাওয়ার পর দেখা যায় অনেক ভিড় হয়ে যায় বা আমরা ভালো তো দেখতে পারি না, লোকজন আগিয়ে যায়, সব জায়গা দখল করে ফেলে, সে কারণে হচ্ছে রোদের মধ্যে বের হয়ে গেছে। দেখুন কীরকম রোদ।
চলে এসেছে যেখানে নৌকা বাইচ খেলা হবে। আর এটা হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ থানার কোমরগনজ গ্রামে। তো এখানে ইছামতি নদীতে নৌকা বাইচ হয়, এগুলো তো প্রতি বছরই হয়। আমরা এখানে আইসা দেখি এত মানুষের ভিড়, যার কারণে নাকি তাড়াতাড়ি বের হলাম বাসা থেকে। দেখেন কোনো একটা জায়গা খালি তিল পরিমাণ পর্যন্ত জায়গা নেই যে দাঁড়ানোর মতো। ব্রিজের দিকে তাকায় যদি দেখতে পারেন যে এইখানে এতটা লোক দাঁড়াই আছে, মনে হইতেছে কি মনে হয় শুক্রবার আজকে জুমার দিনে নামাজ পড়ছে কিনা ঠিক নাই, মনে হয় আগে থেকে আইসে এখানে দাঁড়াই রয়েছে সবাই যার যার মতো ছাতা হাতে নিয়ে। আর এখানে আশেপাশে তো ভাই লোকের অভাব নাই। তাই আমরা ভাবলাম যে সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার পর যদি সামনে কোথাও জায়গা পাই। তো যে যার মতো পারছে, যেইখানে পারছে দাঁড়ায় রয়েছে। তো আমরা এখান থেকে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, সামনে যে ঘর বাড়ি আছে যদি ওইখান থেকে কিছু দেখতে পাই।
এই দেখো, এই যে এটা এটা তুমি ভাইরাল করো, এখানে মেলা বসছে।
আর নদীর পাড়ে যে মাঠ আছে সেখানে প্রায় ভালোই মেলা বসছে, প্রায় লোকজনও প্রায় ভালো এখানে ঘোরাফেরা করতেছে মেলার মধ্যে। এখানে পাপড় ভাজা হচ্ছে, প্রায় অনেক ধরনের দোকান উঠছে। তো এখান থেকে এখানে ব্যাপারটা হয়েছে কি, এই লোকটাকে বলতেছে যে এটা এমনিতে পচা একটা গাছ, এখানে আপনি উঠেন না, যে আমরা দুজন উঠছি তাতে ভাঙা যেতে পারে, বা আপনি উঠতেছেন তো এখানে ভাঙ্গা পড়ে যাবো, তারপর উনি উঠতেছে বারবার। তো আমরা এখানে দাঁড়িয়ে মজাটা দেখতেছিলাম আর ভিডিও করে নিলাম।
দেখুন আমরা দেখার মতো কোনো জায়গা পাইতেছি না, এখানে বাড়ির ভিতরটা ভিতরটা যা নানান জায়গায় ঘুরতেছি, কোনো একটা সিঙ্গেল জায়গা আমরা দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, সব জায়গায় ভিড়।
এই দিকটা জানে কোনো একটা জায়গা পাই দেখার মতো। পিছে আছে বিপ্লব, যেদিকে জীবন আইন ওইদিকে যাইতে আছে। কি কি সব জায়গায় মানুষ, কোনো জায়গায় বাদ নাই। ওরে কোনো জায়গা তো খালি নাই। কেমনি তো যাওন যায়। এই জঙ্গলের মধ্যে এসে বাদাম বিক্রি।
আর অনেকক্ষণ ওয়েট করার পরে এখান থেকে দেখা যাইতেছে যে দুইটা নৌকা নাকি টান ছাড়ছে। আর রোদের যে আলো পানিতে পড়তেছে সেটা চোখে এসে লাগতেছে, ভালো মতো দেখতে পারতেছে না। আর মানুষের যে ভিড় আর এখানে যে গরম, কি বলবো। তারপরেও কষ্ট করে দেখতেছে যে এখানে আশেপাশে দেখুন কত লোকজন, কোনো জায়গা খালি নাই। তো অনেক অপেক্ষা করার পর ওইখান থেকে আসতে আছে। আর সত্যি কথা বলতে এখানে আমার বাইকটা দেখে একটু ভালো লাগে নাই, কারণ ওই রকম কোনো একটা জমজমাট হয় নাই। একটা নৌকা যেমন দেখা গেছে অনেকটা দূরে চলে গেছে, আর একটা অনেকটা পিছে পড়ে গেছে। তো এটা বেশি একটা ভালো লাগে নাই। আর একটার পর এখানে থেকে বোট আসতে আছে, আর বোটের মধ্যে নাচানাচি ফালাফালি তো চলতেই আছে। তো ভিডিওটা এনজয় করতে থাকুন।
এটার নাম কি? এটার নাম কি? কোনটা ভাষণ সেকেন্ড?
তোমার জালে তুমি
কেমন দেখলেন?
দেখলাম এইটাই যে তোমার জালে তুমি ফাইসা গেলা।
আসলে বাইক কিছুই দেখা যাইতেছে না। হ্যাঁ, আমরা অনেক ঘুরে আসলাম, এই রোদ্রের মধ্যে কিছু দেখতে পারি নাই। তো ফিরত আইসা অবশ্যই এদিকে কিছু ছবি তুলবো আমরা। আর এখানে যে লোকজন দেখেন, ব্রিজের এইখান থেকে বাইক বাইক দেখা যায় কিছু। হ্যাঁ, যে মাথায় এত লোক বইছে, মেলা হইতেছে এখানে। আর আমরা ভিতরে যাই কিছু ছবি তুলে
এখান থেকে আবার
কেন যাই, কত লোক। আর একটু পর ব্রিজে যাবো, ব্রিজে যাওয়ার পর আপনাদের দেখাম না কত লোক আইছে। নামা যাবে এদিক দিয়ে,
বেটার।
একটা ভালো অপশন আছে দেখবেন। ভিডিও হইতে আছে, ভিডিও হইতে আছে। হ্যাঁ, এখন এই যে দেখবেন, দেখছেন?
ওই ওই সেকেন্ডের পর থেকে ওই
দেখেন নাই? হ্যাঁ, এই যে হইতাছে।
বারো সেকেন্ড বারো সেকেন্ড। হ্যাঁ, এই এই জিনিসটা তাহলে সুন্দর।
হ্যাঁ, হাটের ভিতরে এসে পড়ছে। এখন আমরা কিছু ছবি তুলি, কি বলেন? দেখতে আইছেন?
হুম ভাই,
বাইক দেখতে আইছেন?
হ্যাঁ
তো আপনার বন্ধু পাই গেছে এখানে, আপনার এলাকায় থেকেই তো আইছে,
কোন জায়গায়?
শেখারনগর।
সুমন আছে না, মিলন, সুমনের ভাই এরাই।
আহ, চিনছেন? চিনেন নাই?
ওই যে কাঠ, ওই যে মন্দিরের এখানে দোকানটা।
তাহলে হইতে পারে।
মেলা একটু ঘোরাঘুরি শেষে এখানে আমরা চাইতেছিলাম যে ব্রিজটা যাই একটু দেখে আসি, কি বলেন, যে এত লোক ব্রিজের মধ্যে কীভাবে দাঁড়াইছে। এইখান থেকে দেখেন ব্রিজে এইখান থেকে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, এখানে কতগুলো গাড়ি যে আটকাই রয়েছে। আর লাইনগুলো দেখেন কীভাবে বসছে, এখানে এখানে বুড়া চাচা বসে রয়েছে। আর কি বলবো, ভিতরে ঢোকার পরে মনে হইতেছিল যে আয় হ্যাঁ ভাই, এখানে আমি কিসের জন্য ঢুকলাম ভিতরে। তো একটুখানি যাওয়ার পরে পরে উল্টা তাড়াতাড়ি করে বের হয়ে এসে পড়ছি। তো দেখতে থাকুন আপনারা।
নৌকা বাইচ তো দেখা হইলো না, না নৌকা বাইচ দেখতে এসে আরো অত্যাচার হলো নিজেদের উপরে, ঠিক মতো কিছু দেখতে পারলাম না। তো এখন হচ্ছে আমরা মাঠে বসে রয়েছি, ওই দিক দিয়ে মনে হয় বাইচ শেষ হয়ে গেছে। কি কর,
কিছু অংশ থাকা পারে, শিওর না।
আমরা এখানে মাঠে বসে আছি, দেখুন সবাইকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নাটক কম কইরো।
ও এই যে এই দিকে স্টেজ, ওই যে স্টেজ করছে ওই জায়গা।
এই যে ভাই দেখো, ভাই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে। আমার বলো তো ভাও, দেখি তো কেন
বাসিটা আনো, ওই যে বাসিটা নিয়ে এসো।
আ ছোটাই লাগে।
মেঘা।